Dr Muhammad Yunus বাংলাদেশের এক সাহসী কণ্ঠস্বর, শান্তির বার্তাবাহক হলেও এই মানুষটি জানেন শান্তি টিকিয়ে রাখতে হলে শক্তি লাগে, বুকের ভেতর আগুন জ্বলতে হয়, আর সেই আগুনের কিছুটা মাত্র ছিটা দিলেন তিনি, আর তাতেই কেঁপে উঠল ভারত। তিনি বললেন, যুদ্ধ প্রস্তুতি ছাড়া এখন কোনো বিকল্প নেই, হারার কোনো অপশন নেই, জয়ের জন্য প্রস্তুত হতে হবে।
এই এক লাইন শুনে ভারতের কানে যেন বিস্ফোরণ। একদিকে শান্তির প্রতীক, অন্যদিকে বজ্রগম্ভীর হুঁশিয়ারি। এই দ্বৈতবার্তা ভারত বুঝে গেছে ভালো করে। এটা নতুন বাংলাদেশ, এটা ভয় পায় না, এটা দাঁড়াতে জানে।
একমাত্র এই কথার প্রতিক্রিয়ায় ভারতের সেনাবাহিনী তিস্তা নদীর পাড়ে বিশাল সামরিক মহড়ার আয়োজন করে, নাম দিয়েছে Teesta Proho, যেন ভয় দেখাতে চায় বাংলাদেশকে, যেন বলে দিতে চায় আমরা প্রস্তুত। কিন্তু ভারত ভুলে গেছে এখনকার বাংলাদেশ আর দুর্বল দেশ নয়, এটা সেই বাংলাদেশ যে যুদ্ধ করে নিজের মাতৃভূমিকে ছিনিয়ে এনেছে রক্ত দিয়ে। তিস্তার পার ঘিরে ভারতের সবচেয়ে স্পর্শকাতর এলাকা চিকেনস নেক করিডোর, যে জায়গাটা মাত্র সতেরো কিলোমিটার চওড়া, এই একটুকু করিডোর দিয়েই ভারতের সাতটি উত্তর পূর্ব রাজ্য যুক্ত আছে মূল ভূখণ্ডের সঙ্গে। আর সেখানেই ভারত শুরু করলো এক ভয়ঙ্কর রণনৃত্য। তাদের স্পেশাল ফোর্স, কামান, সাজোয়াজান, ড্রোন সব ছাপিয়ে পড়েছে। এটা কি তাদের আত্মবিশ্বাস? না, এটা আসলে ভয়। বাংলাদেশের উত্থানে ভারতের বুক কাঁপছে। বিশ্লেষকরা বলছেন এই মহড়া শুধু সামরিক প্রদর্শন নয়, এটা বাংলাদেশের জন্য কৌশলগত হুমকি, একটা মনস্তাত্ত্বিক খেলা। তারা চায় আমরা ভয় পাই, তারা চায় আমরা চুপ করে থাকি, কিন্তু আমরা কি চুপ করে থাকবো? না, আমরা সেই জাতি যারা এক হাতে কলম ধরে আরেক হাতে রাইফেল তুলে নিতে পারে। আমরা সেই জাতি যারা শত্রুর মুখে চোখ রেখে বলতে জানে আমরা বাঙালি, মাথা নত করি না। ভারতের মহড়া মানেই কি যুদ্ধ? না, কিন্তু এটা যুদ্ধের ঘ্রাণ। তারা যুদ্ধ চায় না, তারা চায় আমাদের নিচে রাখতে, আমাদের সাহস ভেঙে দিতে। কিন্তু এই বাংলাদেশ ডক্টর ইউনূসের বাংলাদেশ, আমাদের বাংলাদেশ, ষোলো কোটি অগ্নিশাখার বাংলাদেশ, এই বাংলাদেশ মাথা নিচু করবে না। এই তিস্তা শুধু নদী না, এই তিস্তা আমাদের রক্ত। এই ভূখণ্ড শুধু মাটি না, এই মাটি আমাদের মা। কেউ যদি চোখ তুলে তাকায়, আমরা তার চোখ উপড়ে নিতে জানি। আজ সময় এসেছে আমাদের জেগে ওঠা। এই ভিডিও শুধু দেখার না, মনে রাখার। বাংলাদেশ এখন কেউ গিলে খাবে না। আমরা যুদ্ধ চাই না, কিন্তু যদি যুদ্ধ আসে আমরা হারবো না, কারণ আমরা বাঙালি, আর বাঙালি হার মানে না। বাঙালি জেগে উঠলে আগুন হয়ে ওঠে। এবার আগুন ছড়িয়ে পড়ুক বাংলাদেশের প্রতিটি ঘরে।